তো আসসালামু আলাইকুম গাইজ, আজকের ভিডিওটা হচ্ছে আমরা সোশ্যালে গিয়ে একটা বন্ধু পটিয়েছি, পটানোর পর শেখা খেয়েছি এবং কেমনে শেখা খেয়ে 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 খেয়েছি ওটা তোমাদেরকে দেখাবো। চলো let's go. তো সোশ্যালে অনেকক্ষণ ঘুর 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 করতে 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 আমরা সামনের দিকে এগোতে থাকি, যে পেয়ে যাই আমাদের একটা দর্শককে, হলুদ পাঞ্জাবি নয় কিছু নয় পরে আছে। তো তাকে বলি বন্ধু হবে, সে বলে হ্যাঁ ভাই বন্ধু হবো। তারপরে আমি দেখি সে ওখানটা যেয়ে কান ধরে উঠবাস করতেছে বন্ধু হওয়ার জন্য। তারপরে তার সঙ্গে আমি বন্ধু হয়ে যাই এবং তার সাথে একটি ম্যাচ খেলবো বলে গ্রুপে চলে যাই। গ্রুপে আসার পর দেখি আমার বন্ধু লুইচ্চা, কারণ দেখো সে নিয়ে আসে গ্রুপে বেডি মানুষ, যে বেডি মানুষ নিয়ে থাকে তে হচ্ছে লুইচ্চা। তারপর অত কথা বাদ দিয়ে বলি সবাইকে কিক মারো, মারার পর আমার সাথে একটা লোন অফ ম্যাচ খেলো। তো তারপর হচ্ছে সবাইকে কিক মারে এবং লোন অফ ম্যাচ স্টার্ট দিয়ে দেয়। তো আমরা কি ম্যাচটা বুয়ে নিতে পারছিলাম, চলো দেখা যাক। কিন্তু আমার বন্ধু এই জায়গায় সেকা দিয়ে আমাকে বের হয়ে যায় ম্যাচ থেকে। তো তারপর আমরা খেলা শুরু করে একটু পাকনামি করে একলা গেছিলাম, তার জন্য আমাকে ঠাস করে মেরে পাশ করে দেয়। তো এখন আমার বন্ধু একাই আছে, সে আছে টিপা টিপি ধান দেয়, মানে গুলি, অন্য কিছু না। তো দেখা যাক সে কি ম্যাচটা উইন করে আনতে পারে। ভাই এটা হচ্ছে বডি শট, তাই সবাই টিপে টিপে মারতেছে, আবার নেগেটিভ ভেবেও না, ভেবলে কিন্তু ভালো হবে না। তো এর মুভমেন্ট থেকে আমি ক্রাশ খাইছি, ওকে আমি ভালোবাসবো, I love you. তো আমরা পরের রাউন্ডে চলে আসি। তো তারপরে দেখতে পাই আমার বন্ধু বের হয়ে গিয়েছে। এরপরের বাকি ম্যাচটা আমি দেখাচ্ছি না। তারপরে আমি ফুল লবিতে চলে আসি। তো গাইজ আমি যখন লবিতে মন খারাপ করে বসেছিলাম, গেরিনা মন ভালো করার জন্য ইভেন্ট দিয়ে দিয়েছে ফ্রিতে নেওয়ার জন্য। তো আমি এখান থেকে চারটি নিয়ে নেই এবং চলে যাই স্পিন মারতে। আমি কি ফ্রিতে পাবো? গেরিনা কি আমার মন ভালো করে দিবে? গেরিনা কাকু দিয়ে দাও, দিয়ে দাও প্লিজ, দিয়ে দাও, মন ভালো, মন ভালো করে দাও। দিল না গেরিনা, শুধু মানুষরাই দেয়, আমারে দেয় না। তাহলে আমি কি গরু? গেরিনা দাও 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 দাও, এই এই কংগ্রেচুলেশন। আরেকটা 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 কংগ্রেচুলেশন দেখাইলো না। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করো এবং কোন জায়গাটা সবচেয়ে বেশি ভালো লাগছে ওই জায়গাটা অবশ্যই কমেন্ট করে যাও এবং পরের ভিডিও পর্যন্ত অপেক্ষা করো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে। তো গুড বাই।